নমস্কার বন্ধুরা, মুকুলিকার রান্নাঘরে আপনাদের স্বাগত। এক কাপ চা খেয়ে আর আসন সেলাই করে শুরু হয় দিনটা। তারপরে চলে গেছিলাম রান্না পর্বতে। এই রান্নার লং ভিডিও দেখতে তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারো, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিলাম। এই রান্নাটা এইভাবে করলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অনেকে আছে সয়াবিন খেতে চায় না, কিন্তু আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেই পদ্ধতিটা অবলম্বন করলে সয়াবিন কিন্তু তোমরা রেস্টুরেন্টের খাবার ফেলে রেখে খাবে। তো রান্না তো হলো, গল্প হলো, আসন সেলাই হলো, সব হলো, হ্যাঁ নিজের খাওয়া দাওয়াও হলো। এই দেখো আজকের আমাদের রান্নাঘরের রান্না ছিল শাক ভাজা, চিচিঙ্গে ভাজা আর সয়াবিনের তরকারি। আর আমরা খাবো, বাচ্চাদের খাওয়াবো না, আজ তো মাছ হয়নি, তাই বাচ্চাদের জন্য দুধ ভাত। এই দেখো বাচ্চাটা কই, বাচ্চাটা ওই যে, বাচ্চাটাকে ডেকে বাচ্চাটাকে খাইয়ে দিলাম।
কই রে?
আর এই দেখো বাচ্চাটা খেয়েই সঙ্গে সঙ্গে কেমন মোটা হয়ে গেছে। এই না মজা করলাম, এটা অন্য।